নমস্কার বন্ধুরা, HelloJoydip YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আগরতলা থেকে 105 কিলোমিটার ট্রেন জার্নি করে আমরা এখন এসে পৌঁছেছি মনুবাজার রেল স্টেশনে। এখানকার যতগুলো টুরিস্ট স্পট আছে আজকে এই ভিডিওতে আমরা কভার করব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত।
স্টেশন থেকে পার্কের দূরত্ব প্রায় 7.5 কিলোমিটার। পার্কে যেতে যেতে রাস্তার দুধারের এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখে আপনার চোখ জুড়িয়ে যাবেই।
পার্কে যেতে রাস্তায় এই জায়গাটি আপনাদের চোখে পড়বে। এই জায়গাটি হচ্ছে মহামুনি বুদ্ধ মন্দির যে রয়েছে, সেই মন্দিরে যাবার ঠিক আগে রাস্তার দুপাশে এই গাছগুলো লাগিয়ে রাখা হয়েছে। খুব সুন্দর দৃশ্য বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এই সাইডে দেখুন খোলা প্রান্তর রয়েছে, এদিকে ধান ক্ষেত, বিস্তীর্ণ এলাকা। আর ঠিক এই আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাচ্ছে বুদ্ধ মন্দিরটি, বুদ্ধ মন্দিরের চূড়া এবং বুদ্ধ পেগুদার চূড়াও এখান থেকে দেখা যাচ্ছে। আর এখানে বন্ধুরা প্রচণ্ড বাতাস বইছে, একটা অন্যরকম একটা ফিলিং এখানে আসলে আপনারা পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে প্রচুর পরিমাণে চেয়ার এখানে বানিয়ে রাখা হয়েছে, যাতে এখানে বসে খানিকটা সময় এনজয় করা যায়, এর সৌন্দর্য উপভোগ করা যায়। তো আপনারা যখনই আসবেন, এই মন্দিরে আসবেন বা আপনি পার্কে আসবেন, এই জায়গাতে কিছুটা সময় আপনারা স্পেন্ড করতে পারেন। আমার চ্যানেলে এই মহামুনি বুদ্ধ মন্দিরের উপর একটা সেপারেট ভিডিও দেওয়া রয়েছে, আপনারা ইচ্ছা করলে এই ভিডিওটা দেখে আসতে পারেন। সেখানে মন্দির সম্বন্ধে অনেক কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন। তো আজকে তাহলে আর এই মন্দিরে আমরা ঢুকছি না, সোজা চলে যাচ্ছি পার্কে। বন্ধুরা, আমরা এসে পৌঁছে গেলাম কালাপানিয়া ন্যাচারাল পার্কে সামনে। তো এখন আমি পার্কের সামনে দাঁড়িয়ে আছি, আর আমার ডান সাইডে হচ্ছে পার্কের গেট, দেখতে পাচ্ছেন আপনারা, এই হচ্ছে পার্কের গেট। ভেতরে ঢোকার আগে আমি আরেকটা জিনিস আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন কি সুন্দর একটি রথ বানিয়ে রাখা হয়েছে। তো এই রথটি দেখতে খুবই সুন্দর লাগছে আমার কাছে। দেখুন হাতি এই রথটিকে টানছে। রাস্তার পাশে যখন এই স্ট্যাচুটি দেখতে পারবেন আপনারা, রথ এবং সামনে হাতি টানছে, তো বুঝতে পারবেন যে আপনারা কালাপানিয়া ন্যাচারাল পার্কের সামনে এসে পৌঁছে গেছেন।
গেটের পাশে থাকা এই টিকিট কাউন্টার থেকে এখানে আমরা টিকিট কেটে নিলাম। তো এখন আমরা ঢুকবো এই গেটটি দিয়ে। গেটের দু পাশে দেখুন এই সুন্দর সুন্দর গুল্ম জাতীয় কিছু পাতাবাহার গাছ এখানে আছে, আর দুপাশে আছে। আর রাস্তাটা হচ্ছে ইট সোলিং রাস্তা। ইটের ফাঁকে ফাঁকে দেখুন এরকম ঘাস উঠে আছে। তো আমরা এবার যাচ্ছি ভেতরে, এক এক করে সবগুলো জিনিস আমরা দেখার চেষ্টা করব। গেট দিয়ে ঢুকতেই দেখুন এখানে একজন উপজাতি মহিলা হাত জোড় করে আমাদেরকে welcome জানাচ্ছে যে আপনারা আগরতলা থেকে এসেছেন আমাদের পার্কে, আপনাদেরকে স্বাগত।
এই রাস্তাটি ধরে যতই পার্কের ভেতরে প্রবেশ করতে থাকবেন, ততই দেখতে পাবেন এইরকম কিছু স্ট্যাচু বানিয়ে রাখা হয়েছে পার্কের বিভিন্ন জায়গায়। তার মধ্যে আমার সবচেয়ে ভালো লেগেছে 20 ফুট উঁচু এই স্ট্যাচুটি, যিনি পৃথিবীকে কাঁধে নিয়ে বসে রয়েছেন পার্কের ঠিক মাঝখানে। বিভিন্ন প্রকার পাতাবাহার এবং ফুলের গাছ দিয়ে সাজিয়ে রাখা হয়েছে সম্পূর্ণ পার্কটি। আরও কিছুটা দূর এগিয়ে গেলে আমরা দেখতে পাবো এই গোল ঘরটি, যার ভেতরে এবং ছাদের উপর বসার সুব্যবস্থা রয়েছে। গোল ঘরটির ঠিক পিছনেই বানিয়ে রাখা হয়েছে এই সুন্দর বসার জায়গাটি, যেখান থেকে পার্কে থাকা এই সুন্দর ঝিলের চারিপাশের দৃশ্য এক নজরে দেখা যায়। দেখা যায় ঝিলের চারিপাশে আরও কি কি বানিয়ে রাখা হয়েছে দেখার মতো। আমরা প্রত্যেকটি জিনিসই কাছে গিয়ে দেখার চেষ্টা করব, তবে তার আগে আমাদেরকে এই সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। সিঁড়ি বেয়ে নিচে নেমেই আমরা প্রথমে পৌঁছে যাব নৌকা ঘাটে। এখানে প্রথমে বোট চড়ার ফেসিলিটি ছিল, কিন্তু বর্তমানে তা বন্ধ করে দেওয়া হয়েছে বিশেষ কারণে। দেখুন বোটগুলো মুখ থুবড়ে উল্টে পড়ে আছে। আর এটা হলো বোট ঘাট। বোট ঘাটে দাঁড়িয়ে এই পার্কের যে মূল আকর্ষণ ঝুলন্ত ব্রিজ, তা স্পষ্ট এবং সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। আপনারা কিন্তু এখানে দাঁড়িয়ে কিছু সেলফিও তুলে নিতে পারেন। তাহলে চলুন এই ঝুলন্ত ব্রিজের উপরে উঠে ব্রিজটিকে একটু ছুঁয়ে দেখি। তারপর আমরা যাব ঝিলের ওই পারে। ঝিলের চারিপাশে হেঁটে হেঁটে ঘুরে দেখব বাকি অন্যান্য জিনিসগুলো।
সিমেন্ট এবং রড দিয়ে বানানো হয়েছে এই ব্রিজটি, আর এই কেবলগুলো দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। ঝুলন্ত ব্রিজ এটি। তো এই ব্রিজটা অনেকটা ডিমাকৃতির। এই ব্রিজে দাঁড়িয়ে লেকের অনেক দূর পর্যন্ত এদিকে দেখা যাচ্ছে। এদিকটায় মনে হয় বৃষ্টির জল এইভাবে পাহাড় থেকে নিচে নেমে আসে। হেঁটেই যাচ্ছি, হেঁটে যাচ্ছি, 15 মিনিট হয়ে গেল, রাস্তাটা পাচ্ছি না খুঁজে। পৌঁছে তো যাবোই যেভাবেই হোক।
कहते हैं ना कि मिल जाएगी मंजिल भटकते भटकते, मिल जाएगी मंजिल भटकते भटकते, गुमराह तो वो है जो घर से निकला ही नहीं। তো বেরিয়ে যখন পড়েছি, খুঁজে তো বার করবোই ওই বাঘ মামাগুলোকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমরা পেয়ে গেছি বাঘ। বাঘ ওইদিকে কি দেখছে, চলুন বাঘের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরাও দেখি। সম্ভবত বাঘগুলো দেখছে কে কে আসে এই পার্কে, আসলেই ধরে ঝাপটি মেরে ধরে খাবে। কিন্তু এই বাঘ মামা কি জানে शेर से मिलने बब्बर शेर आया है। ভোর দুপুরে এই নির্জন জায়গাতে, এই জঙ্গলময় পার্কের মধ্যে একা একা ঘোরাটা আর ঠিক হবে না। চলে যাব লেকের ওই পারে। ওই পারে আরও অনেক কিছু দেখার আছে, কী কী ওরা বানিয়ে রেখেছে একটু কাছ থেকে দেখব। অসম্ভব পরিশ্রম হয়ে গেল। আসার সময় একটা এটা নিয়ে এসেছিলাম, তো এটা এখন খাচ্ছি আর কি। আপনারা যদি ঘুরতে আসেন তাহলে এরকম কিছু সফট ড্রিঙ্ক সঙ্গে আনবেন, খুব খেতে ইচ্ছে করবে যখন লেকের চারপাশ দিয়ে আপনারা হাঁটবেন। আর হাঁটতে হাঁটতে যদি পরিশ্রান্ত হয়ে যান তাহলে এরকম বিশ্রামাগার পেয়ে যাবেন কিছু দূর পর পর। তো আমি কিন্তু কন্টিনিউ হাঁটছি। আবার এসে পৌঁছে গেলাম এই ব্রিজে। এখানে আরেকটি কথা বলা হয়নি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রজাপতি আমি দেখতে পাচ্ছি। প্রজাপতি ক্যামেরায় হয়তো আসছে না, কিন্তু আমার চারিপাশে কিন্তু অনেক প্রজাপতি ঘোরাফেরা করছে। আমরা এই গেটগুলির পাশে চলে এসেছি। এগুলির নাম যেন কি বুঝতে পারছি না, কোথাও কিছু লেখা নেই, কিন্তু দেখতে খুব সুন্দর। <coughs> সরি, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর তার অপর পাশে এই সুন্দর গ্যালারিটি বানিয়ে রাখা আছে। সম্ভবত এখানে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হয়ে থাকে। তোরা যে যাই বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। তো যার যার সোনার হরিণ চাই তারা এখানে চলে আসবেন। আর এখানে দেখুন দুটি হরিণ, হঠাৎ করে দেখলে মনে হয় যেন এগুলি অরিজিনাল হরিণ। এখানে ঘাস খেতে এসেছে।
এই ছিল Kalapania park এর সৌন্দর্য। তো আসবেন, এসে দেখে যাবেন, কিছুটা সময় নির্জন পরিবেশে কাটাতে পারবেন এই জায়গাতে। বন্ধুরা, kalapania park দেখার পর এখন আমরা এসে পৌঁছেছি কালীবাজার এলাকায়। তো এখানে একটি দুর্গা মন্দির রয়েছে টিলার উপরে। তো আমরা এখন দুর্গা মন্দিরটিতে যাব। এদিকে সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠব, উপরে উঠে সেই দুর্গা মন্দিরটিকে আমরা দর্শন করব, দুর্গা প্রতিমার দর্শন করব, আপনাদেরকে দর্শন করাবো। এই দুর্গা মন্দিরটা খুব ছোট্ট, কিন্তু দুর্গা মন্দিরের চারিপাশের পরিবেশটা দেখুন। একটা টিলার উপরে এই দুর্গা মন্দিরটা, আর চারিপাশে বড় বড় গাছ দিয়ে ঘেরাও করা আছে। এখানে আসলে শুধু একটা ঠান্ডা একটা পরিবেশ এখানে অনুভব করা যায়। মন্দিরের পূজা হয়ে যায় সকাল 8টার সময়, সেটা এখানকার লোকদের সঙ্গে কথা বলে আমি জানলাম। তো আমরা যদি আরও আগে আসতে পারতাম তাহলে হয়তোবা পূজাটা দেখতে পারতাম। ছোট্ট এই দুর্গা মন্দির
খুবই জাগ্রত এই দুর্গা মন্দির।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে লিখে জানাবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার এই ইউটিউব চ্যানেল HelloJoydip।